ত্রিশালে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয় শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। রিপোর্ট করেছেন রফিকুল ইসলাম শামীম। মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদের রাশেদ হল রুমে ত্রিশাল উপজেলা প্রশাসনের আয়োজনে ও তথ্য প্রযুক্তি অধিদপ্তর ত্রিশালের সহযোগিতায় ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে আমাদের করণীয় শীর্ষক এক সেমিনার অনুষ্ঠিত হয়। সেমিনারে ত্রিশাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ত্রিশাল উপজেলা সহকারী কমিশনার ভূমি তরিকুল ইসলাম।
স্থাপনের মাধ্যমে শিক্ষার্থীদের আইসিটি সেবায় সংযুক্ত করা যায়। আর আপনারা তো গত বেশ মানে করোনার সময় আমাদের যারা ইউডিসির উদ্যোক্তারা আছেন তারা সব থেকে বেশি কষ্ট করে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন। আমাদের অনেকগুলো তালিকা যাচাই বাছাই বা এই ক্ষেত্রে সাথে আমাদের বর্তমান সরকার এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে অনেক উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে। তা আপনাদের মাধ্যমে আমরা আশা করি সেগুলো জনগণের কাছে পৌঁছে যাবে। আমাদের যতগুলো ডিজিটাল সেবা আছে, আমরা অনেক কাজ করতেছি। আমাদের ডিসি স্যার, আপনারা তো জানেন, আপনার সাথে প্রায় মিটিং করে স্যার, হ্যাঁ, যে ধরেন আপনাদের সাথেও মিটিং করে স্যার প্রায়, হ্যাঁ, তো এরকম কিন্তু সুযোগ খুব কম। এরকম ডিসি স্যারকে পেয়ে, এরকম অভিভাবক পেয়ে আমরা সত্যি গর্বিত যে আমরা বিভিন্ন কাজ, আপনারা তো শুধু স্যারের সাথে কিছু কাজ দেখেন, আমরা প্রচুর কাজ করি ব্যাকগ্রাউন্ডে, হ্যাঁ, অনলাইনে কাজ করার জন্য প্রচুর কাজ করি। যেমন ধরেন আজকেই আবার বিকেল 4:30টায় এডিসি রেভিনিউ স্যারের সাথে আমাদের এসিল্যান্ডদের মিটিং, জুম মিটিং। হ্যাঁ, এখন দেখেন যে আগে হয়তো বা মাসে একদিন আমাদের মিটিং হতো, এখন যেটা হচ্ছে যে প্রতি সপ্তাহে একটা মিটিং করতেছে। এর ফলে আমাদের উপর স্যারদের তদারকি বাড়তেছে, কোন একটা কাজ দিয়ে যে কাজটা করলো কিনা, প্রতি সপ্তাহে আমরা কতটুকু কাজ করলাম, এটা কিন্তু রিপোর্ট স্যাররা পাচ্ছে। হ্যাঁ, এই নইলে দেখা যেত যে মাসে একদিন কোনো একটা কাজ ওটা পড়েই থাকতো, ওটা পড়েই থাকতো, ওটা আগাইতে পারতাম না। এখন কিন্তু প্রতি সপ্তাহে কতদূর আগাইছো, ভূমি উন্নয়ন কর গত এক সপ্তাহে কয়েক লাখ টাকা আদায় করলা, কয়টা মামলার আর্জি প্রেরণ করলা, এগুলো কিন্তু প্রতি সপ্তাহে আমরা রিপোর্ট দিচ্ছি। দেখেন জুমের সুবিধাটা এটা। আপনারা আবার মনে করবেন যে স্যার এখন রাত 10টার সময় জুম মিটিং করা লাগে, হ্যাঁ আমাদের কি হচ্ছে, কিন্তু আমাদের ডিজিটালাইজেশন তো এটাই। এই যে আমরা ই ফাইলিং চালু করছি গভর্নমেন্ট, হ্যাঁ, ই ফাইলিং চালু করছে। আমরা যদি উপজেলা পর্যায়ে ওইরকম ভাবে করতে পারি নাই, কিন্তু জেলায় কিন্তু এখন মোটামুটি ওই কিছু আর্থিক ফাইল বা বড় ফাইল ছাড়া ছোট ফাইল বা এগুলো সব ই ফাইলে হয়। তাহলে দেখেন আমার তো অফিসের মধ্যে করা লাগবে কথা নাই, আমি হয়তো বা সকালবেলায় যখন আমি আসি, গাড়িতে আসি, 20 মিনিটে তো আমি এই চিঠিগুলো দেখে দেখে আমি এগুলো যার কাছে দিয়ে দিতে পারি। তারা কিন্তু ওইটাই করেন, যে বসে আছেন হয়তো বা অফিসে কোনো কাজ নাই, দুপুরে এক পাকে কিছু কিছু বাসায় বসে আছে, ফেসবুকিং করতেছে, সাথে এই ফাইলগুলো দেখো, কোনোটা হয়তো বা শাখায় শাখায় ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। এই সময়টা এখন হচ্ছে আমরা হচ্ছে আমাদের এখন আর ওই 9টা 5টা অফিস নাই, এখন 24 ঘন্টায় অফিস হয়ে গেছে। আমাদের সংবিধানে তো সেটাই বলছে যে আমরা 24 ঘন্টায় সেবা দেওয়ার জন্য চেষ্টা করব, প্রতিজ্ঞাবদ্ধ সেটাই।
হ্যাঁ, তো সেই কনসেপ্টকে ধারণ করেই আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের হাত ধরেই আশা করি অর্জিত হবে আমাদের যে ডিজিটাল বাংলাদেশ যে স্বপ্ন, এবং একই সাথে 2041 সালে আমাদের যে উন্নত দেশের যে স্বপ্ন, আপনাদেরকে নিয়ে আপনাদের হাত ধরেই বাস্তবায়িত হবে।
তাদের নির্বাচনী যে ইশতেহারের মধ্যে ডিজিটাল বাংলাদেশ বিষয়টি ছিল, তার পরপরই বেশ কিছু উদ্যোগ ধাপে ধাপে নেওয়া হয়। প্রথমে একটি ছিল যে সময় চেঞ্জ করার বিষয়, যে বলা হয়েছিল যে বিদ্যুৎ সাশ্রয়ী করার জন্য।
এছাড়াও trishal তথ্য ও প্রযুক্তি অধিদপ্তর সহকারী প্রোগ্রামার জুবাইরা সুলতানার পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা সমবায় কর্মকর্তা অপরূপা মালাকার, ইউডিসির উদ্যোক্তা কমিটির সভাপতি হুমায়ুন কবির লিটন, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সহ উপজেলার ইউডিসির উদ্যোক্তা সদস্যবৃন্দ। Tamanna, Falguntv24।